রেড অনিয়ন প্রিজনে বন্দীদের আত্মহত্যার চরম পদক্ষেপ এক গভীর প্রতিবাদ। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার রেড অনিয়ন স্টেট প্রিজনে একের পর এক বন্দীদের আত্মহত্যার চেষ্টার ঘটনা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। বন্দীরা নিজেরাই নিজেদেরকে আগুনে পুড়িয়ে চরম পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এটি শুধু আত্মহত্যাই নয়, বরং এক গভীর এবং বেদনাদায়ক প্রতিবাদ। এই প্রিজনে বহু বন্দী দীর্ঘদিন ধরে একাকী সেলে আটকে থাকেন। সেখানে নেই কোনো মানসিক স্বাস্থ্যসেবা বা মানবিক আচরণের ছোঁয়া। দীর্ঘ নিঃসঙ্গতা, শারীরিক নির্যাতন এবং মানসিক চাপে বন্দীদের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে হয়েছে। এমনই একজন বন্দী এবং এশিয়েত, যিনি নিজের জীবন শেষ করার চেষ্টায় ব্যর্থ হন। তার কথায়, জীবন এতটাই অসহ্য হয়ে উঠেছিল যে মৃত্যুই তখন সহজ মনে হচ্ছিল। রেড অনিয়ন প্রিজন ইতিমধ্যে তার অমানবিক পরিস্থিতির জন্য সমালোচিত। তবে এই ধরনের আত্মহত্যার ঘটনা মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ। বন্দীরা তাদের চরম যন্ত্রণার বার্তা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে গিয়ে নিজের জীবন দান করছেন। এটি কেবল একটি কারাগারের সংকট নয়, বরং পুরো কারা ব্যবস্থার প্রতি আমাদের সমাজের নীরবতার একটি প্রশ্ন। বন্দীদের প্রতি মানবিক আচরণ এবং মানসিক স্বাস্থ্যসেবার যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা আজ সময়ের দাবি। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, বন্দীরা শুধু বন্দী নয়, তারা মানুষ। তাদের জীবনের মূল্য আমাদের সবার কাছে সমান হওয়া উচিত।